হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমার বাবু সোনাকে এখন দেখতে পাচ্ছ আমার বাবু সোনাকে এখন মালিশ করব তেল দিয়ে। আমি কোন তেল মাখি, কোন ক্রিম ইউজ করি সবটা বলবো তোমাদের। আজকে আমার বাবু সোনার 6 মাস কমপ্লিট হবে, তাই জন্য ফটোশুট করার জন্য রেডি করতেছি। সরো সরো, দিদি খুব আদর করতেছে। চলো এখন আমার শিব বাবুকে মালিশ করব। মালিশ করার পর তোমাদের দেখাচ্ছি আমার বাবুটাকে। আমরা আমার বেটাকে আমি এই মিমি দিয়ে ওয়াইপস দিয়ে পরিষ্কার করি। হ্যাঁ, এটা অনেকটা লাভবান ছোট থেকে, মানে এটা যদি নষ্ট হয়ে যায় তা লাভবান। এটার দাম কত নিচে আমি ঠিক জানি না কত নিচে, মনে নাই আমার। তারপরে এখানে এটা বেবি ক্রিম, হিমালয়ার ক্রিম ইউজ করি। এটা বেবি অয়েল মাথায় দিই। আর যেটা পাউডার তো আছে, যে কোনো একটা টিপের সময় লাগানোর জন্য পাউডার দিই, এটা ইউজ তো বেশি করি না, যাই হোক এটা জনসনের আছে। আর যেটা আমি গায়ে তেল মালিশ করি সেটা হলো, আর যেটা গায়ে মাখার তেল এটা হলো ডাবল লাল, এটা দিয়ে গায়ের বাবুর মালিশ করি। এখন এটা মালিশ করি, মালিশ করার পর তোমাদের এখন মালিশ করব আমার বাবু সোনাকে। দেখো লাফানি চোট, দেখো লাফানি চোট, 6 মাস হয়ে গেছে বাবু সোনার। দেখো বন্ধুরা, মালিশ করা হয়ে গেল ডাবল লাল তেল দিয়ে। দেখতে পাচ্ছ একদম টানাটান হয়ে আছে বাবুটা আমার, টানাটান হয়ে আছে। চলো এবার পিঠটা মালিশ করবো। চলো পিঠটা এইভাবে পিঠটা মালিশ করে টামি টান করে দিয়েছি। 5-10 মিনিট এইভাবে থাকে বেবিটা আমার। দেখো মালিশ করে আছে, টামি টান কই রে। এই দেখো কি তোমার আজকে মালিশ হলো, এখন ভালো লাগতেছে, ভালো লাগতেছে তোমার। এই দেখো তাকাচ্ছে। তখন রেডি করাবো, কি জামা প্যান্ট পরাবো তোমাদের সাথে দেখাচ্ছি। নতুন জামা প্যান্ট পরাবো, অনেক তো জামা প্যান্ট পেয়েছে, দেখি কোনটা পায় কোনটা এখন পরাবো।
দাঁড়া, আমি একটা কথা বলবো। হ্যালো গাইস, দেখো ভাই কি আছে 6 মাস কি দিয়ে 6 করবো বলবো? ইয়ে
এগুলো দিয়ে আজকে 6 বানাবো, 6 বানাবো, ঠিক আছে? চলো ভাইকে রেডি করি এখন।
দেখো
চলো এই জামাটা আজকে পরাবো, এই ড্রেসটা পরিয়ে আজকে ফটোশুট হবে, দেখতে থাকো জামাটা।
দেখো সব দিন তো একটা ঘটনা ঘটনা করে করে এক মাসে কে কে মধ্যে মুতো করেছিল ভাই, তারপরে 2 মাসে ভাই ফোন করেছিল, আর 3 মাসে মুরগি আনছিল 3টা, ওই 3টা মরে গেছিল, আর 4 মাসে আমার জোড়া ছিল করা হলো না, 5 মাসে জন্মদিনই করা হলো না।
চলো,
এখন দেখবো 6 মাসে কি ঘটনা ঘটে দেখবো।
6 মাসে জন্মদিনের ডেটই নাই ভাইয়ের, এটা ঘটনা ঘটে গেছে। কি আছে বস, জন্মদিনে 6 মাসে ভাইয়ের জন্মদিনের ডেটই নাই, 31 তারিখ জন্ম, এটা 29শে মাস। এই ঘটনা ঘটেছে যে 6 মাসে ভাইয়ের তারিখই নাই।